ডিয়ার স্টুডেন্ট, আজকে এই ভিডিওতে আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। অর্থাৎ যারা তোমরা রিজার্ভ ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ করেছো, তোমরা যখন এই ডকুমেন্ট ভেরিফিকেশনে যাবে তখন তোমাদের কি কি সমস্যা হতে পারে, অর্থাৎ এই কাস্ট সার্টিফিকেট নিয়ে তোমাদের কোথায় কোথায় প্রবলেম হতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে থাকবে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে কলেজ অ্যালটমেন্টের পরে যে সমস্ত কারণে কলেজ তাদের অ্যালটমেন্টটি রিজেক্ট হয়ে যায়, তার মধ্যে অধিকাংশ যে কারণটি দেখা গেছে সেটা হচ্ছে এই কাস্ট সার্টিফিকেটের প্রবলেম। অর্থাৎ তারা হয়তো সঠিক সময় ঠিক করে দেখেনি যে তাদের কাস্ট সার্টিফিকেট ভ্যালিডিটি আছে কি নেই, বা সেন্ট্রাল এবং স্টেটের জন্য যে আলাদা আলাদা ফরম্যাটে কাস্ট সার্টিফিকেট হতে হয় সেটা হয়তো তাদের নলেজে থাকে না। তো আজকের ভিডিওতে আমি টোটাল আলোচনা করব যে সেন্ট্রালের জন্য কী ধরনের কাস্ট সার্টিফিকেট প্রয়োজন, আর যদি তুমি স্টেটের ক্ষেত্রে কাউন্সিলিং করাতে যাও তাহলে তোমার কী ধরনের কাস্ট সার্টিফিকেট প্রয়োজন এবং কাস্ট সার্টিফিকেটটি কখন ইস্যু হওয়া উচিত, এই সমস্ত বিষয় থাকবে আজকের আলোচনা। Dear student, welcome to InfoSENTER, the center of knowledge, no noise. Dear student, তোমরা যারা ফর্ম ফিল আপের সময় কাস্ট সার্টিফিকেট নিয়ে ফর্ম ফিল আপ করেছো, অর্থাৎ তোমরা ফর্ম ফিল আপে তোমাদের কাস্ট দেখিয়েছো O B C A, O B C B, S C, S T, E W S, যাই হোক না কেন তোমার নিজস্ব যে ক্যাটাগরিতে তুমি ফর্ম ফিল আপ করেছো, যখন ডকুমেন্ট ভেরিফিকেশনে যাবে তখন তোমাদের কি কি সমস্যার সম্মুখীন হতে পারে এবং তোমাদের কাস্ট সার্টিফিকেটটি কীভাবে চেক করবে যে তোমাদের কাস্ট সার্টিফিকেট ঠিক আছে কি নেই। এখন তার আগে আমরা জেনে নিই যে কাস্ট সার্টিফিকেট কখন কখন প্রয়োজন হবে, কোন ক্ষেত্রে কি ধরনের কাস্ট সার্টিফিকেট প্রয়োজন হবে। তোমরা সবাই জানো বা এতদিনে জেনে গেছো যে কাউন্সিলিং আমরা দু টাইপের হয়, একটা হচ্ছে এআই কিউ অর্থাৎ সেন্ট্রাল অর্থাৎ সেন্ট্রাল কাউন্সিলিং যেটা ফিফটিন পার্সেন্ট কোটার জন্য হয়, যেটা ফিফটিন পার্সেন্ট কোটার জন্য হয়, আরেকটা হয় স্টেট কাউন্সিলিং অর্থাৎ স্টেট কোটার জন্য এইটটি ফাইভ পার্সেন্ট কোটার জন্য হয়। এখন যখন তুমি সেন্ট্রালে যখন কাউন্সিলিং করাতে যাবে, অর্থাৎ যখন তুমি এমসিসির মাধ্যমে অ্যাপ্লিকেশন করবে, তখন তোমাকে সেন্ট্রাল ফরম্যাটে তোমাকে সার্টিফিকেটটি লাগবে, অর্থাৎ তখন তুমি স্টেট লেভেলের যে সার্টিফিকেট সেটা যদি তুমি আপলোড করো বা সেটা যদি প্রডিউস করো তাহলে কিন্তু তোমার যে অ্যালটমেন্ট সেটা ক্যান্সেল হয়ে যাবে। খুব সতর্কভাবে দেখতে হবে, খুব খেয়াল করে দেখতে হবে যে তুমি কিসের জন্য পার্টিসিপেট করছো। তুমি কি এআইকিউতে পার্টিসিপেট করছো? এআইকিউর জন্য যদি পার্টিসিপেট করো তাহলে কিন্তু তোমার সার্টিফিকেটের ফরম্যাট আলাদা হবে। অ্যাকচুয়ালি সার্টিফিকেটের ফরম্যাট আলাদা, বাকি তো দেখো তুমি যে কাস্টে বিলংস করো তোমার কাস্ট তো সেটাই থাকবে, কিন্তু ডিফারেন্স থাকে শুধু ফরম্যাটের। তাহলে যখন তুমি সেন্ট্রালের জন্য অ্যাপ্লিকেশন করবে, অর্থাৎ যখন এমসিসি থ্রু অ্যাপ্লিকেশন করবে ফিফটিন পার্সেন্ট কোটার জন্য, তখন তোমার সার্টিফিকেটটি হতে হবে সেন্ট্রাল ওরিয়েন্টেড, অর্থাৎ সেন্ট্রাল তার যে এমসিসি গাইডলাইনে যে ধরনের ফরম্যাট দিয়েছে, যে ধরনের ফরম্যাট থাকবে সেই ফরম্যাট অনুযায়ী তুমি সার্টিফিকেটটি সাইন করে নেবে বা সেই ফরম্যাট অনুযায়ী সার্টিফিকেটটি বানিয়ে নেবে। অন the other hand, যখন তুমি স্টেটের জন্য কাউন্সিলিং করবে তখন কিন্তু সেই স্টেটেরই সার্টিফিকেট ইস্যু হতে হবে, সেই স্টেটের ফরম্যাটে তোমার হতে হবে। অর্থাৎ তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলে আছো এবং তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলে কাউন্সিলিং করাবে, তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ইস্যু হওয়া সার্টিফিকেটটি হতে হবে, তো আর ওয়েস্ট বেঙ্গলের ফরম্যাটে হতে হবে। এটা কেন বলছি, এবার কিছু কিছু ক্ষেত্রে কি হয়, কিছু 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 জাতি আছে যেটা হয়তো স্টেটের ক্ষেত্রে তোমার কাস্টের ভিতরে আসে, সেটা হয়তো সেন্ট্রালের ক্ষেত্রে কাস্টের ভিতরে আসে না। এই এটাও একটা ব্যাপার, যার জন্য সেন্ট্রালের জন্য সেন্ট্রালের সার্টিফিকেট দরকার, স্টেটের জন্য স্টেটের সার্টিফিকেট দরকার। এখন যদি কিছু কিছু কাস্ট যেগুলো আছে, বললাম যেটা সেন্ট্রালের লিস্টে ওটা আসে না, তাহলে যদি তুমি স্টেটের সার্টিফিকেট সেন্ট্রালের জন্য ইস্যু করো, তাহলে তো সেটা কনফার্ম করছে না যে ওই কাজটি অ্যাকচুয়ালি তোমার সেন্ট্রালের জন্য অ্যাপ্লিকেবল হবে কি না। তাহলে যখন তুমি সেন্ট্রালের জন্য অ্যাপ্লিকেশন করবে তাহলে সেন্ট্রালেরটাই লাগবে। এবার আশা করি বোঝাতে পেরেছি যে কেন সেন্ট্রালেরটাই লাগবে। এবং স্টেটের ক্ষেত্রে তোমার স্টেটের ক্ষেত্রে যখন তুমি যদি ডিমান্ড করো যে তুমি কোনো কাস্টের যদি বিলংস করো, তাহলে কিন্তু তোমাকে অবশ্যই সেটা স্টেটেরই, অর্থাৎ ওই স্টেটেরই তোমার সেই সার্টিফিকেট ইস্যু হতে হবে। বিশেষ করে আমি ওয়েস্ট বেঙ্গলের কথা বলবো, যদি ওয়েস্ট বেঙ্গলে তোমাকে কাস্ট যে ফ্যাসিলিটি সেটা যদি নিতে হয়, তাহলে তোমার যে কাস্ট সার্টিফিকেট সেটা অবশ্যই অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের কোনো একটি অফিস থেকে সেটাকে ইস্যু হতে হবে। কাস্ট সার্টিফিকেট নিয়ে দেখা যাক যে ইনফরমেশন যে বুলেটিন, অর্থাৎ আমাদের ডাব্লিউবিএমসিসির ইনফরমেশন বুলেটিনে কাস্ট সার্টিফিকেট নিয়ে কি বলা হয়েছে। তাহলে এখানে আমি এই যে যে তোমাদের সঙ্গে যে বিষয়টি, যে ইনফরমেশনটি এখানে আমি শেয়ার করছি বা যেটা আলোচনা করব, এটা দু হাজার চব্বিশে যে ইনফরমেশন বুলেটিন বের করেছিল ডাব্লিউবিএমসিসি, আমি সেখান থেকে এই পার্টটি নিয়েছি। এখানে এইটা দিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, তাহলে তোমাকে বুঝতে সুবিধা হবে যে অ্যাকচুয়ালি কাস্ট স্ট্যাটাস কি বিষয়ে কি বলছে এবং কাস্ট সার্টিফিকেট তার ভ্যালিডিটি কখন থেকে কখন হওয়া উচিত এবং কাস্ট সার্টিফিকেট সম্পর্কে কি ডাইরেকশন দেওয়া আছে। পরিষ্কারভাবে এই বুলেটিনে সেটা দেওয়া আছে যে তোমার কাস্ট সার্টিফিকেটটি কেমন হতে হবে। তো দেখে নেওয়া যাক যে এই এখানে এই এই বুলেটিনে কি বলা আছে। Caste status of candidate. If the candidate who is domiciled in the state of West Bengal selects O B C A, O B C B during filling of uh, category in online application form, then the candidate shall have to produce a valid certificate issued by the authority in West Bengal only at the physical document verification, both in pre and post allotment verification process. এইটা তোমাকে এখানে ভালো করে বুঝতে হবে যে তুমি তোমরা যারা ফর্ম ফিল আপ করবার সময়, যারা তোমরা যখন ওবিসি এ, ওবিসি বি বা তোমরা কাস্টের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছো, তাদের কিন্তু এই যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, এই ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদের কিন্তু এই কাস্ট সার্টিফিকেটটি দেখাতে হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু দুবার হবে, অর্থাৎ অর্থাৎ কলেজ অ্যালটমেন্টের আগে একবার হবে এবং কলেজ অ্যালটমেন্টের পরে একবার হবে। অর্থাৎ যখন তোমরা প্রথম রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন করার সঙ্গে সঙ্গে একদম সাথে সাথে ডকুমেন্ট ভেরিফিকেশনের একটি ডেট পড়বে।
তাহলে সেই ডেটে গিয়ে তোমরা ডকুমেন্ট ভেরিফিকেশন করাবে। ডকুমেন্ট ভেরিফিকেশন করার পরে তারপরে তোমাদের শর্ট লিস্টেড হওয়ার পরে তোমাদের কলেজ অ্যালটমেন্ট হবে। কলেজ অ্যালটমেন্ট হলে তোমাদের অ্যাডমিশনের ডেট সিলেক্ট হবে। সেই ডেটে যখন তোমরা অ্যাডমিশন নিতে যাবে কলেজে, তখন কিন্তু প্রি অ্যাডমিশন তোমাকে আবার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। সেই ভেরিফিকেশনেও কিন্তু দেখা যায় অনেক সময় যে এই অ্যালটমেন্ট ক্যান্সেল হয়ে যায়, যেটা আমি এই ভিডিও শুরুতে বলেছিলাম যে যদি প্রথম রাউন্ডেও যদি তোমার কোনোভাবে ওটা বেরিয়ে যায় বা কোনো কারণে অ্যালাউ হয়ে যায়, দ্বিতীয় রাউন্ডে অর্থাৎ যখন তুমি কলেজে অ্যাডমিশন নিতে যাবে তখন কিন্তু আবার ফাইনাল চেক আপ হয় ডকুমেন্ট। সেই সময় যদি সঠিক ফরম্যাটে তোমার সার্টিফিকেট না পেয়ে থাকে এবং যদি তোমার সার্টিফিকেটে ভ্যালিড না থাকে, তাহলে কিন্তু তোমার যে অ্যালটমেন্ট, যে কলেজ অ্যালটমেন্ট হয়ে যায়, সেই কলেজ অ্যালটেড কলেজ কিন্তু তোমার নামে যে কলেজটি অ্যালট হয়েছে সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এবং ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যেটা বললাম, সার্টিফিকেট কিন্তু ওয়েস্ট বেঙ্গলেরই ইস্যু হতে হবে। আদারওয়াইজ যদি যদি ওই ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তুমি সার্টিফিকেট না দেখাতে পারো বা অ্যাট the time of বা at the time of admission যদি তুমি তোমার সার্টিফিকেটটি যদি কোনো প্রবলেম দেখা দেয় বা সার্টিফিকেটটি যদি এই অ্যাজ পার গাইড না হয়ে থাকে, তখন কিন্তু তোমার কি হবে যে otherwise the candidate is treated as unreserved for allotment seat in the state quota counselling provided the candidate has obtained fifty percentile marks। যেটা বলা হচ্ছে যদি তোমার সার্টিফিকেটটি তখন ভ্যালিড মনে না হয়, যদি তখন তোমার সার্টিফিকেটটি ভ্যালিড না হয়, তাহলে কিন্তু তোমার ওই যে যে অ্যালটমেন্ট হয়েছিল সেটা তো ক্যান্সেল হবে। ক্যান্সেল হওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু আর তোমার যে রিজার্ভ ক্যাটাগরিতে তুমি যে অ্যাপ্লিকেশন করেছিলে তখন কিন্তু তুমি আর ওই রিজার্ভ ক্যাটাগরিতে থাকলে না, তখন থেকে তোমাকে আনরিজার্ভ ক্যাটাগরি হিসেবে ট্রিট করা হবে এবং ওই রাউন্ডে তো তোমার যে কলেজ অ্যালটমেন্ট হয়েছিল সেটা তো রিজেক্ট হবেই হবে। তখন তোমাকে সেটা পরের রাউন্ডে অর্থাৎ নেক্সট রাউন্ডে তুমি অ্যাজ এ ইউআর হিসেবে তোমাকে পার্টিসিপেট করতে হবে। আচ্ছা, এবার সার্টিফিকেট সম্পর্কে আর কি কি বলেছে সেটা দেখে নেওয়া যাক। এখন দেখে নিই যে এই সার্টিফিকেট সম্পর্কে আর কি কি বলা হয়েছে। O B C A or O B C B candidate if belongs to creamy layer will not be considered as reserved. তাহলে এখানে বলা হয়েছে যে যদি যদি ওবিসি এ এবং ওবিসি বি যারা আছো, যারা ওবিসি এ এবং ওবিসি বিতে বিলংস যারা করছো, তারা যদি ক্রিমিলিয়ারের মধ্যে পড়ে থাকো তাহলে তাদের যে এই যে রিজার্ভ ক্যাটাগরির মধ্যে তাদের আর ট্রিট করা হবে না, তাহলে তাদের ইউআর হিসেবে ট্রিট করা হবে। এবং আর কি বলা হয়েছে, যাদের সার্টিফিকেট ওবিসি এ এবং O B C B certificate issued before এক চার দু হাজার পঁচিশ, এক চার দু হাজার পঁচিশ অর্থাৎ যাদের সার্টিফিকেটটি এক চার দু হাজার পঁচিশে তোমাদের ক্ষেত্রে, এটা যেহেতু চব্বিশের বুলেটিন ছিল তাই এক চার দু হাজার চব্বিশ দিয়েছে, তোমাদের ক্ষেত্রে হবে যে এক চার দু হাজার পঁচিশ যাদের সার্টিফিকেটটি এক চার দু হাজার পঁচিশের আগে ইস্যু করা হয়েছে, ওবিসি এ এবং ওবিসি বি এদের কথা বলা হচ্ছে, তাহলে তাদের কিন্তু এই এই সার্টিফিকেট আর হবে না, এই সার্টিফিকেট হবে না ইন the sense, তাহলে তাদের তোমাদের আলাদা করে কি করতে হবে, provide provide income certificate issued the same authority. তোমাদের আলাদা করে একটি ইনকাম সার্টিফিকেট যেটা ইস্যু করতে হবে, যারা প্রোভাইড করতে হবে, শো করতে হবে, সেই সার্টিফিকেট ইস্যুড হবে সেই অথরিটি, যে অথরিটি তোমার ওবিসি এ বা ওবিসি বি সার্টিফিকেট ইস্যু করেছিল, সেই অথরিটির কাছ থেকে তোমাকে একটা ইনকাম সার্টিফিকেট নিয়ে আসতে হবে। সেই ইনকাম সার্টিফিকেট তোমাকে লেখা থাকবে যে তুমি ক্রিমিলিয়ারে বিলংস করছো না, তুমি নন ক্রিমিলিয়ারে বিলংস করছো, অর্থাৎ তোমার তুমি এনসিএল এ বিলং করছো। তাহলে তুমি বুঝতে পারছো যে তোমাদের যাদের সার্টিফিকেট এক চার দু হাজার পঁচিশের আগে, সেটা যদি মার্চে হয় তাহলেও তোমার কিন্তু নতুন করে আবার এই এক চার দু হাজার পঁচিশের পরবর্তীতে তোমাকে ইনকাম সার্টিফিকেট ইস্যু করাতে হবে সেম অথরিটির কাছ থেকে। এবং সেখানে পরিষ্কার উল্লেখ থাকবে তুমি ক্রিমিলিয়ারে পড়ছো নাকি তুমি এনসিএল এর আওতায় পড়ছো। Who do not provide proper income certificate in support uh, of being non-creamy layer, non-creamy layer uh, shall be considered as unreserved uh, for allotment of seat in a state quota counseling, provided the candidate has obtained fifty percent fifty percentile marks. সেটা যাই হোক, ফিফটি পার্সেন্টাইল তো সবারই থাকবে। এখানে বলা হচ্ছে যে যদি তুমি প্রপার যদি এনসিএল সার্টিফিকেট প্রোভাইড না করো তাহলে তোমাকে ইউআর হিসেবে ট্রিট করা হবে, তোমাকে আর ওই ওবিসি এ বা ওবিসি বি এই ক্যাটা এই ক্যাটাগরির মধ্যে আর তোমাকে ট্রিট করা হবে না। এখন দেখো এখানে পরিষ্কার করে বলা আছে, hence the non creamy layer certificate must be issued by the competent authority after এক চার দু হাজার পঁচিশ হবে তোমাদের ক্ষেত্রে, আফটার এক চার পঁচিশ। তাহলে এখানে পরিষ্কার করে বলা হয়েছে যে সেই এনসিএল সার্টিফিকেটটি অবশ্যই ইস্যু হতে হবে এক চার দু হাজার পঁচিশের পরে। এখানে একটু বলে রাখি, এই যারা এসসি এবং এসটিতে বিলংস করছো তাদের সার্টিফিকেটের ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো ভ্যালিডিটি নেই, অর্থাৎ এক চার দু হাজার চব্বিশ পঁচিশ এই ধরনের কোনো ব্যাপার নেই, তাদের সার্টিফিকেটের ভ্যালিডিটি নিয়ে কোনো ব্যাপার নেই। কিন্তু তাদের একটা কথা আমি সবসময় বলে রাখি যে তাদের সার্টিফিকেটটি যেন অনলাইনে শো করে, অর্থাৎ যখন ভেরিফিকেশনের সময় তোমার সার্টিফিকেটটির নাম্বারটি যখন অনলাইনে অর্থাৎ অর্থাৎ কম্পিউটারে পুট আপ করবে তখন যেন তোমার সার্টিফিকেটটি অনলাইনে শো করে। এখন সমস্ত সার্টিফিকেটই অনলাইন জেনারেটেড হয়, অনলাইনের মাধ্যমে হয়। তোমাদের যাদের পুরনো সার্টিফিকেট, অর্থাৎ যারা তোমাদের দশ পনেরো বছর আগে কি সাত আট বছর আগে সার্টিফিকেট যাদের, যারা তোমরা কম্পিউটারাইজ সার্টিফিকেট ইস্যু করনি, তারা অতি সত্বর তোমরা সেম অথরিটির কাছে যোগাযোগ করো যে অথরিটি তোমাদের ওই সার্টিফিকেট ইস্যু করেছিল, সেখানে গিয়ে তোমাদের সার্টিফিকেটটি কম্পিউটারাইজ করে নাও। তাহলে তোমাদের ক্ষেত্রে আর কাউন্সিলিংয়ে কোনো সমস্যা হবে না সার্টিফিকেট নিয়ে। এখানে আরেকটি ইম্পর্টেন্ট কথা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা, if the candidate is not domicile to the state of West Bengal, he or she shall not be considered for state quota state quota seat irrespective of the caste status or P W status. Such candidates are however eligible to fill up uh, choice to private college management quota only.
বুঝতে পারছো ডোমিসাইল সার্টিফিকেটটি এখানে কত ইম্পর্ট্যান্ট? যদি তুমি কাস্টও বিলংস করো, অর্থাৎ S C, S T, O B C A, O B C B, E W S, তুমি যে কাস্টে বিলং করো না কেন, যদি তোমার কাছে ডোমিসাইল সার্টিফিকেট না থাকে, অর্থাৎ তোমার কাছে যদি ওয়েস্ট বেঙ্গলের ভ্যালিড ডোমিসাইল সার্টিফিকেট না থাকে, তাহলে কিন্তু তোমার কোনো কাস্টই এখানে গ্রাহ্য হবে না, মান্যতা পাবে না। তোমাকে ইউআর হিসেবে ট্রিট করা হবে। যেহেতু তোমার এই কাউন্সিলিংটি চলছে স্টেট কোটাতে, অর্থাৎ স্টেট কোটাতে তোমার কাউন্সিলিংটি চলছে, এখানে কি হবে, স্টেট কোটা কাউন্সিলিং ক্ষেত্রে তুমি যে সেন্ট্রালের যে ফিফটিন পার্সেন্ট কোটা আছে সেখান দিয়ে যে তুমি স্টেট মেডিকেল কলেজে ঢুকবে সে সুযোগটি তোমার কাছে থাকবে না। তাহলে তোমার কাছে যদি ভ্যালিড ডোমিসাইল সার্টিফিকেট না থাকে তাহলে তুমি স্টেট কাউন্সিলে তো পার্টিসিপেট করতে পারছো না, তাহলে কোনটা ক্ষেত্রে পারবে? স্টেটের প্রাইভেট যে কলেজগুলো আছে সেখানে যে ম্যানেজমেন্ট কোটায় যে অ্যালটমেন্টটা হয়, তাহলে সেই ম্যানেজমেন্ট কোটায় তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। তাহলে সেই ম্যানেজমেন্ট কোটার জন্য তুমি এলিজিবল হবে এবং তাহলে ডোমিসাইল সার্টিফিকেটটি এখানে অত্যন্ত ভ্যালিড। আর যদি তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে কোনো সন্দেহ থাকে, যদি কোনো ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে, তোমরা কমেন্টে কমেন্ট করে আমাকে জানাবে, আমি তোমাদের জন্য আলাদা করে একটি ভিডিও বানিয়ে দিতে পারি ডোমিসাইল সার্টিফিকেটের উপরে। এখন দেখে নেওয়া যাক যে কাস্ট সার্টিফিকেটের যে ফরম্যাট সেটা কেমন হয়। এই যে সার্টিফিকেটটি দেখছো এটা হচ্ছে ইডব্লিউএস সার্টিফিকেটের ফরম্যাট। এখানে কি বলা হয়েছে, income and income and asset certificate to be produced by economically weaker section. দেখো এখানে সার্টিফিকেট নাম্বার থাকবে, অর্থাৎ যে অফিস তোমাকে সার্টিফিকেট ইস্যু করবে সেখান থেকে তাদের অফিসিয়াল নাম্বার এখানে পড়বে। ভ্যালিড ফর the year, এখানে এখানে হচ্ছে important valid for the year, এটা এক চার দু হাজার পঁচিশ থেকে ভ্যালিড হতে হবে। তাহলে বুঝতে পারছো যে তোমরা যারা এবছর যারা অর্থাৎ দু হাজার পঁচিশে যারা কাউন্সিলিং করাবে তাদের সার্টিফিকেটে ভ্যালিড কিন্তু এক চার দু হাজার পঁচিশ থেকে হতে হবে। তারপরে নাম অ্যাড্রেস যেটা আছে সেটা আর কি কি তার তার আর কি কি এখানে দেখা হয় দেখো, his family does not own or possesses any of the following assets, অর্থাৎ এখানে যে ক্রাইটেরিয়া দেওয়া আছে এর বাইরে অর্থাৎ এর থেকে বেশি সম্পত্তি যদি তোমার থাকে তাহলে ইডব্লিউএস এর মধ্যে পড়বে না। কি আছে, five acres of agriculture land, যদি গ্রামীণ এলাকা হয় তাহলে এগ্রিকালচার ল্যান্ড যদি পাঁচ একরের বেশি হয় তাহলে তুমি ইডব্লিউএস এর মধ্যে পড়বে না, ইডব্লিউএস এর আওতায় পড়বে না। রেসিডেন্সিয়াল ফ্ল্যাট যদি এক হাজার স্কোয়ার ফিটের বেশি হয় তাহলে তুমি এই ইডব্লিউএস এর আওতায় পড়বে না। আর যদি তোমার মিউনিসিপ্যালিটি এলাকা হয়, নোটিফাইড মিউনিসিপ্যালিটি এলাকা হয়, তাহলে তোমার একশো স্কোয়ার ফিটের একশো স্কোয়ার ইয়ার্ডের বেশি যদি তোমার বাড়ির জায়গা হয়, ফ্ল্যাট হয়, তাহলে যদি তোমার ফ্ল্যাট বা বাড়ি আদার দ্যান নোটিফাইড মিউনিসিপ্যালিটি এলাকা হয়ে থাকে তাহলে তুমি দুশো স্কোয়ার ইয়ার্ড অবধি তুমি ছাড় পেতে পারো। তার বেশি যদি তোমার বাড়ি বা রেসিডেন্সিয়াল ফ্ল্যাট যদি থেকে থাকে বা যদি রেসিডেন্সিয়াল প্লট তোমার থেকে থাকে তাহলে কিন্তু তুমি ইডব্লিউএস এর আওতায় আসবে না।
আর এখানে দেখো কি বলা হয়, the caste which is not recognise as a schedule caste, schedule tribe and other backward class central list. এটা যেহেতু সেন্ট্রালের একটা আমি ফরম্যাট দিয়েছি, এই জন্য সেন্ট্রাল লিস্টের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তুমি ইডাব্লিউএস তখনই হতে পারবে যখন তোমার নাম বা তোমার কাস্ট তুমি এসসি, এসটি বা ওবিসির মধ্যে যে সেন্ট্রাল সেন্ট্রাল যে লিস্ট আছে সেই লিস্টের মধ্যে যদি তুমি না থাকো তবেই তুমি ইডাব্লিউএস সার্টিফিকেট এখান থেকে পেতে পারো। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলবো, যারা ইডাব্লিউএস আসো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা কথা বলবো। ধরো এখানে কি বলা হয়েছে যে তুমি যদি S C, S T, O B C, O B C B এর আওতায় পড়ো তাহলে তুমি ইডাব্লিউএস রিজার্ভেশনটি পাবে না। অনেক সময় দেখা যায় যে স্টেটের ক্ষেত্রে যারা ওবিসি এ বা ওবিসি বি এর মধ্যে যারা আসে, হয়তো দেখা গেল সেন্ট্রাল লিস্টে তাদের ওবিসিতে নাম নেই, অর্থাৎ সেন্ট্রাল লিস্টে তার ওবিসির আওতায় পড়ে না। এই সমস্ত ক্ষেত্রে যদি তোমার মনে হয় যে তুমি স্টেট লিস্টে ওবিসি এ বা ওবিসি বি এর মধ্যে পড়ছো তাহলে তো তুমি ইডাব্লিউএস পাবে না। কিন্তু যদি তুমি সেন্ট্রাল কাউন্সিলিংয়ে যাও আর তোমার যে কাস্ট সেটা যদি সেন্ট্রাল লিস্টে না এসে থাকে তাহলে কিন্তু তুমি সেন্ট্রাল ইডাব্লিউএস সার্টিফিকেট পেতে পারো এবং তুমি সেন্ট্রাল ইডাব্লিউএস সার্টিফিকেট যদি তুমি বের করো তাহলে তুমি সেন্ট্রাল কাউন্সিলিংয়ে কিন্তু তুমি এই ইডাব্লিউএস এর যে ফ্যাসিলিটিস বা ইডাব্লিউএস এর কোটায় তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। এটা ছিল যারা ইডাব্লিউএস আছো তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তো এই যে যে ফরম্যাটটি তোমরা দেখছো এটা হচ্ছে তোমার ব্যাকওয়ার্ড ক্লাসদের জন্য, অর্থাৎ ওবিসি এ ওবিসি বি এর ক্ষেত্রে যে এনসিএল সার্টিফিকেট লাগবে সেটার ফরম্যাট। এখানে এটা তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এটা কনস্টিটিউশনের যে সেকশনগুলো আছে সেইগুলো কোন কোন সেকশনের মাধ্যমে ওবিসি এ বা ওবিসি বি আওতায় আসে সেইগুলো এটা রয়েছে। এটা আমাদের খুব একটা দেখার দরকার নেই। আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই দেখো এখানে দেওয়া আছে ভ্যালিডিটি চব্বিশ, অর্থাৎ এটা গত বছরে ছিল, এই জন্য এটা থার্টি ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশ হয়েছে, অর্থাৎ financial year thirty first March দু হাজার চব্বিশে শেষ হয়েছে। তাহলে তোমারটা থাকবে কি, তোমারটা থাকবে এক চার, তোমার সার্টিফিকেটটি থাকবে, তোমার সার্টিফিকেট থাকবে এক চার দু হাজার পঁচিশ। তাহলে এইটা মাথায় রাখবে, এইটা তোমরা দেখে নেবে যে তোমাদের যে সার্টিফিকেটটি তোমার কাছে আছে তার ভ্যালিডিটি কোথায় দেওয়া আছে, অর্থাৎ ইস্যু ডেট তোমার যদি এক চার দু হাজার পঁচিশের পরে সেটা হলো কিনা, তাহলে এটা এইটা মাথায় রাখলে হবে যে তোমার ইস্যু ডেটটি কবে হয়েছে, অর্থাৎ এক চার দু হাজারের হলে হবে বা এক চার দু হাজারের পরবর্তীতে তোমার সার্টিফিকেটটি ইস্যু হতে হবে। তাহলে এখানে আমি বলবো যারা তোমরা এই রিজার্ভ ক্যাটাগরিতে আছো, যদি তোমাদের সার্টিফিকেটে এই ধরনের সমস্যা থেকে থাকে, অর্থাৎ যদি তোমাদের আগেরকার ইস্যু হয়ে থাকে, আর যারা তোমরা ওবিসি এ, ওবিসি বি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট আছো, তোমরা অবশ্যই তোমরা এখনই গিয়ে তোমরা তোমাদের সার্টিফিকেটটি নতুন সার্টিফিকেট ইস্যু করে নেবে এবং তোমাদের যে এনসিএল সার্টিফিকেট, এনসিএল সার্টিফিকেটটি তোমরা বের করে নেবে।
এখন আমরা দেখে নিই যে কনভার্সন রুলটা কি আছে, অর্থাৎ কাস্টের যে কনভার্সন রুল সেটা কি হয়। অর্থাৎ যদি কোনো নির্দিষ্ট কাজ, ধরো নির্দিষ্ট ক্যাটাগরির মধ্যে যে তত সংখ্যক ক্যান্ডিডেট থাকার কথা তত সংখ্যক ক্যান্ডিডেট নেই, তাহলে সেখানে যদি সিট এক্সট্রা থেকে থাকে তাহলে কি হবে, তাহলে সেই ক্ষেত্রে সেই সিটগুলো কি ফাঁকা যাবে না না কিভাবে কনভার্সনটা হয় সেটা আমি এখানে দেখে নেব। যদি তুমি ইউআর পিডব্লিউডি হও তাহলে তোমার সিটটি ইউআর এ কনভার্ট হয়ে যাবে। অর্থাৎ যদি ইউআর পিডব্লিউডি ক্যান্ডিডেট যদি না থাকে পর্যাপ্ত পরিমাণে তাহলে সেই সিটটা ইউআর এ কনভার্ট হয়ে যাবে, অর্থাৎ ইউআর পিডব্লিউডি ইউআর এ কনভার্ট হবে, ইডব্লিউএস পিডব্লিউডি ইডব্লিউএস এ কনভার্ট হবে, এসসি পিডব্লিউডি এসসি তে কনভার্ট হবে হবে এসটি পিডব্লিউডি এসটি তে কনভার্ট হবে, ওবিসি এ পিডব্লিউডি ওবিসি এ তে কনভার্ট হবে। এসসি এবং এসটি দের মধ্যে ভাইস ভার্সা হতে পারে, ওবিসি এ এবং ওবিসি বি এর মধ্যে ভাইস ভার্সা হতে পারে, এবং ইডব্লিউএস থাকলে ইডব্লিউএস ইউআর এ কনভার্ট হতে পারে, অর্থাৎ ইডব্লিউ সিটটা ইউআর এ কনভার্ট হতে পারে, কিন্তু এসসি এসটি বা ওবিসি এ ওবিসি বি এই সিটটা কিন্তু ইউআর এ কনভার্ট হবে না। এটাই কনভার্সন রুল, এটা বলা হয়েছে। No conversion of S C S T seat to U R and no conversion of O B C A O B C B seat to U R are possible without permission of backward class welfare department. অর্থাৎ বিসিডব্লিউডি ডিপার্টমেন্টের পারমিশন ছাড়া কোনো এসসি এসটি সিট জেনারেলে কনভার্ট হবে না, কোনো ওবিসি এ কোনো ওবিসি বি সিট সেটা জেনারেলে কনভার্ট হবে না। তাহলে ওইটা কনভার্ট করাতে হলে তার আগে বিসিডব্লিউডি ডিপার্টমেন্ট থেকে পারমিশন নিতে হবে। ডিয়ার স্টুডেন্টস, এই ছিল তোমাদের কাস্ট সার্টিফিকেট নিয়ে আজকে ডিটেলস আলোচনা। এর পরবর্তীতে যদি তোমাদের কাস্ট সার্টিফিকেট নিয়ে, তার ইস্যু ডেট নিয়ে, তার ভ্যালিডিটি নিয়ে যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো প্রবলেম তোমরা মনে হয়, যদি কোনো প্রবলেম তোমাদের মনে হয়, তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি যথাসময় তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো স্টুডেন্টস, আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.